অর্চিতা স্পর্শিয়া এখন নাটকে কাজ করছেন না বললেই চলে। তার অভিনয়ের শেষ কবে কোন নাটক প্রচার হয়েছে সেটা খুঁজে বের করা কঠিন। সুখবর হলো, এবারে ঈদে বিশেষ একটি নাটকে হাজির হচ্ছেন এই অভিনেত্রী। নাটকটির নাম নূর। এতে তার বিপরীতে আছেন সময়ের ব্যস্ত অভিনেতা ফারহান। তার চেয়ে উল্লেখযোগ্য বিষয়, এই নাটকে দেখা যাবে ম্যাক্স নামে একটি পোষ্য কুকুরকে, যাকে ঘিরে আবর্তিত হবে গল্প। সিএমবির ব্যানারে নাটকটি নির্মাণ করেছেন তৌফিকুল ইসলাম, চিত্রনাট্য লিখেছেন অবয়ব সিদ্দিকী। নাটকটির গল্প এগিয়েছে নূর, রুহি, ম্যাক্স এই তিন চরিত্রের প্রেম ও বিচ্ছেদের সূত্র ধরে। নির্মাতা জানান, এতে যেমন প্রেম ও বিচ্ছেদ রয়েছে, তেমন আন্ডারওয়ার্ল্ডের বেশ কিছু বাস্তবতা উঠে এসেছে। থাকছে পোষ্য প্রাণীর প্রতি ভালোবাসার গল্পটাও। প্রযোজক এস কে শাহেদ আলী পাপ্পু জানান, সিএমবির ঈদ আয়োজনের অন্যতম একটি বিশেষ নাটক থাকবে নূর, যা ঈদে উন্মুক্ত হচ্ছে প্রতিষ্ঠানটির ইউটিউব চ্যানেলে।